হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কিভাবে কোয়েল পাখির জিরো বাচ্চা বোর্ডিং করে এটারে বিস্তারিত আলাপ, আর আমি কোয়েল পাখি কয়টা বিক্রি করলাম এটারে বিস্তারিত আলাপ নিয়ে থাকতেছে বড় ভিডিওটা। আমার এখানে মেশিনে ডিম ফুটাইছিলাম 74 পিস, তার মধ্যে 30 পিস কোয়েল পাখি জিরোটা বিক্রি করে দিছি। আর বাদ বাকি কিলা আসলো আমি কিলা দুর্বল আসলো ওইলা আমি নিজে বোর্ডিং করতেছি। আর 30টা মাল একজন আমার ফোন দিছিল, আমি ওকে দিয়ে আইছি। 30টার মধ্যে আমার এখানে প্রতিবন্ধী আছে 7টা 8টা, এবং কি ভালো গিলাও আছে। আমি তখন মেশিন থেকে বেড়াইছিল, তখন আমি সাথে সাথে ওকে দিয়ে আইছি। ওই দিনে দিয়ে আইছি দেখিয়া এগুলো ভালোই আছে। আমার এই মেশিনটা খারাপ আসলো, এখন বর্তমানে ভালো হয়ে গেছে, এবং কি আমি এখন জিরো পাখি বিক্রিও করতেছি। পরবর্তীতে আমি ডিম বসাইছি, আবার 4 খাঁচা ডিম বসাইছি। এই পদ্ধতিতে আমার আরও জিরো পাখি বাচ্চা অর্ডার আছে, আমি 120টা অর্ডার আছে, এবং কি 100টা আমি দিতে চাইছি। আর বাদ বাকি জিরো বাচ্চা আমি থুয়ে দেবো আমার নিজের বীজ ডিমের জন্য। আগে আমার এই মেশিনটা খারাপ আসলো, ওই দিকে আমি দুইবার তিনবার ডিম বসে দিয়ে, দুইবার তিনবার ডিম বসে দিয়ে আমি ধরা খাইছি। ডিম বসেছিলাম 200, বেড়াইছিল 27টা, 28টা, 30টা। এইবার আমি ডিম বসাইছিলাম 74 পিস, বেড়াইছে আমার 62 পিস। তার মধ্যে 8 পিসের বাচ্চা আইসে নাই, বাচ্চা আইছিল এবং কি দুই একটা মারা গেছে। আমি 8 পিস পাই নাই, মানে 62 পিস বাচ্চা বেড়াইছে। আশা করা যায় আমার এই মেশিনটা ভালো হয়ে গেছে। আপনারা আমার এখন নিয়মিত 7 দিন পর পর আমাদের বাচ্চা বেড়াবে, 100-200 বাচ্চা বেড়াবে 7 দিন পর পর। আপনারা চাইলে ওটা দিতে পারেন। মাসের গরত দাম বেশি হতে পারে, আমার কাছে 1 টাকা কম হলেও আমার এখানে দাম কম হবে। আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে নেব, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ফোন দিতে পারেন। আর আমাদের এগুলো বীজ ডিম, এগুলো আমাদের আনিং ডিম পাড়া বীজ ডিমের পাখি। আমি এইবার আরও করব বীজ ডিমের পাখির জন্য। আমার এগুলোতে এখানে 40টা পাখি আছে বীজ ডিমের। আমি প্রতিদিনে ডিম পাই 25টা, 26টা, 25টার উপরে পাই। এইগুলো দিয়ে আমাদের এখন আমাদের মেশিন ভালো হয়ে গেছে। এগুলো আমাদের চাহিদা এখনও পূরণ হতেছে না। আমি আরও 20 ডিমের পাখি পালন করিয়া বেশ ডিম নেব। আর এই সাইডে আমার 5টা কোয়েল মাদি আছে। এই 5টা মাদি কখন ডিম পাড়ার সময় হয়ে যাবে, আমি এই মাথাটা ডুবিয়ে দেবো। আর কয়েকদিন আগে আমি এই ঘরের দেওয়ালটা ভাঙিয়ে দিয়েছি আলো বাতাস ডুবার জন্য।
আমি একটা আইপিএস নিয়েছি। আইপিএসের কয় টাকা পড়লো, ব্যাটারি নিতে কয় টাকা পড়লো, আইপিএস নিতে কত টাকা পড়লো এবং কি কত ওয়াটের আইপিএস নিয়েছি মেশিনের বাদে, ওইটা পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো। এবং কি আইপিএসের নাম ঠিকানা তামান বলে দেবো, ব্যাটারি কোন কোম্পানি নিয়েছি।